গর্ভাবস্থায় কাঁচা বাদাম খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় কাঁচা বাদাম খেলে কি কি উপকার হয় এবং কোন ধরনের গর্ভবতী মায়েরা এই কাঁচা বাদাম খেতে পারবেন না এবং গর্ভাবস্থায় ঠিক কতটুকু কাঁচা বাদাম খাওয়া নিরাপদ, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা জানালে সেটি আমরা আরো সঠিকভাবে আপনাকে উত্তর দিতে পারবো। গর্ভাবস্থা একটি নারীর জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময়ে মা যেটিই খান তার প্রভাব পড়ে শিশুর শারীরিক এবং মানসিক বিকাশে। কিন্তু প্রশ্ন হলো, গর্ভাবস্থায় কি কাঁচা বাদাম খাওয়া নিরাপদ? এতে কি উপকার আছে নাকি ক্ষতির সম্ভাবনা বেশি? আজকের ভিডিওটিতে আমরা আসুন সে বিষয়ে জানিয়ে দিই। তো প্রথমেই আমরা আপনাদেরকে গর্ভাবস্থায় এই কাঁচা বাদামের পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে জানাই। তার আগে welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই কাঁচা বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এই প্রোটিন মায়ের শরীর এবং শিশুর কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া এই কাঁচা বাদামে রয়েছে হেলদি ফ্যাটস, অর্থাৎ মনো আনস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যেটি শিশুর মস্তিষ্ক এবং চোখের বিকাশে সাহায্য করে থাকে। তাছাড়া এই কাঁচা বাদামে রয়েছে ভিটামিন ই, যেটি গর্ভবতী মায়েদের ত্বক, চুল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া এই কাঁচা বাদামে কিন্তু ফোলেট রয়েছে বা ফলিক অ্যাসিড, যেটি জন্মগত ত্রুটি রোধে বিশেষভাবে কার্যকর। তাছাড়া এই কাঁচা বাদামে ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম এবং জিঙ্ক থাকে, যেগুলো হাড়, দাঁত এবং রক্ত তৈরি করতে সহায়তা করে। তাছাড়া এই কাঁচা বাদাম কিন্তু শিশুর মস্তিষ্ক বিকাশেও সাহায্য করে, কারণ এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটি শিশুর মেমোরি এবং ব্রেইন ডেভেলপমেন্ট করতে সাহায্য করে থাকে। তাছাড়া এই কাঁচা বাদাম কিন্তু মায়ের এনার্জি বৃদ্ধি করে থাকে, কারণ কাঁচা বাদামে রয়েছে ভালো ফ্যাট এবং প্রোটিন, যেটি সহজে খেলেই আপনারা সহজেই শক্তি পাবেন এবং গর্ভাবস্থায় যে ক্লান্তি ভাব বা দুর্বলতা অনুভব করেন সেটি কমে যাবে। তাছাড়া এই কাঁচা বাদাম কিন্তু হৃৎপিণ্ড বা হার্ট সুস্থ রাখে, কারণ কাঁচা বাদামে রয়েছে ভালো ফ্যাট বা কোলেস্ট্রল, যেটি কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে এবং মায়ের হার্ট হেলথ বা আসলে তার হার্টটাকে অনেকটা ভালো রাখে। এছাড়া কাঁচা বাদামে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকার কারণে এটি হজমে সাহায্য করে, যেটি গর্ভাবস্থায় খুব সাধারণ সমস্যা, কারণ গর্ভাবস্থায় কিন্তু হজম শক্তি অনেকটা কমে আসে। এছাড়া এই গর্ভাবস্থায় কাঁচা বাদাম খেলে কিন্তু গর্ভকালীন ডায়াবেটিস কন্ট্রোল করে, কারণ বাদাম ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে, যেটি গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি অনেকাংশেই কমিয়ে দেয়।
তাছাড়া এই গর্ভাবস্থায় যদি কাঁচা বাদাম খেতে পারেন, এটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার কারণ এতে রয়েছে ভিটামিন এবং মিনারেল, যেটি শিশুর ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি আপনি কতটুকু পরিমাণে খাচ্ছেন বা কিভাবে খাচ্ছেন বা আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটির উপর বিবেচনা করে যদি আপনি খেতে পারেন তাহলে এই উপকারগুলো পাবেন, না হলে কিন্তু আপনার শরীরে মারাত্মক ক্ষতিও হতে পারে। তো আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই গর্ভাবস্থায় কাঁচা বাদাম খাওয়ার ক্ষেত্রে কি কি ঝুঁকি রয়েছে বা কোন কোন বিষয়গুলো মাথায় রেখে খাবেন। এরপরে আমরা জানাবো যে এই গর্ভাবস্থায় ঠিক কতটুকু কাঁচা বাদাম খাওয়া আপনাদের জন্য নিরাপদ। গর্ভাবস্থায় যেসব মায়েদের অ্যালার্জির ঝুঁকি রয়েছে তাদের কিন্তু কাঁচা বাদাম এড়িয়ে যেতে হবে। অনেক সময় অনেক গর্ভবতী মায়েদের কিন্তু অ্যালার্জি থাকে। গর্ভাবস্থায় যদি হঠাৎ অ্যালার্জি দেখা দেয় সেটি কিন্তু মা এবং শিশুর স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই আপনারা যারা আগে এই কাঁচা বাদাম খেয়ে দেখেননি তারা প্রথমে কাঁচা বাদাম খেয়ে 24 ঘন্টা একটু পর্যবেক্ষণ করুন যে আপনার শরীরে কোনো সমস্যা বা অ্যালার্জি দেখা দিচ্ছে কিনা। যদি এমনটি দেখা দেয় সেক্ষেত্রে আপনারা এই কাঁচা বাদাম খাওয়া এড়িয়ে যাবেন। তাছাড়া আমরা আগে যে উপকারিতাগুলো আপনাদেরকে বললাম সে উপকারগুলো বেশি বেশি পাওয়ার আশায় যদি আপনারা অতিরিক্ত কাঁচা বাদাম খাওয়া শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি দ্রুত ওজন বেড়ে যেতে পারে, যেটি গর্ভাবস্থায় বিভিন্ন স্বাস্থ্য সমস্যা যেমন উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের ঝুঁকিগুলো বাড়াতে পারে। তাই অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণ রেখে খেতে হবে। তো আপনি নিজে ঠিক কতটুকু পরিমাণে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া অতিরিক্ত যদি এই কাঁচা বাদাম খান সেক্ষেত্রে কিন্তু আপনার গ্যাস, অম্বল, পেট ব্যথা বা বদহজম এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনারা অবশ্যই লিমিট রেখে খাবেন বা সীমিত পরিমাণে খাবেন। এছাড়া আরও একটি বিষয় আছে, যেমন অ্যাফ্লাটক্সিনের ঝুঁকি রয়েছে এই কাঁচা বাদামে। কিছু কাঁচা বাদামে ফাঙ্গাস জন্মাতে পারে, যেটি মা এবং শিশুর জন্য ক্ষতিকর। তাই অবশ্যই আপনারা এটি খাওয়ার সময় অবশ্যই এটি দেখে নেবেন যে এতে কোনো ফাঙ্গাস জন্মেছে কিনা বা আসলে কতটুকু টাটকা বা সতেজ সেটি নিশ্চিত করে তারপরে খাওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা আপনাদেরকে জানাবো যে এই গর্ভাবস্থায় কাঁচা বাদাম কতটুকু খাওয়া নিরাপদ। তার আগে আপনি ঠিক কতটুকু পরিমাণে এই কাঁচা বাদাম প্রতিদিন খান বা সপ্তাহে কতদিন খান বা আদৌ খান কিনা বা খেলেও আপনার আর কোনো শারীরিক সমস্যা হয় কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে বলতে পারবো। একজন সুস্থ স্বাভাবিক যে গর্ভবতী মা রয়েছেন তারা দিনে তার হাতের মুঠোর এক মুঠ বা 30 গ্রাম সর্বোচ্চ আপনারা কিন্তু এই কাঁচা বাদাম খেতে পারেন। এছাড়া আপনারা আরও একটি বিষয় মাথায় রাখবেন যে খাওয়ার আগে খুব ভালোভাবে এই বাদাম কিন্তু ধুয়ে নিতে হবে বা ডাস্ট হয়ে যাওয়া বা নরম বাদাম আপনারা কিন্তু খাবেন না।
আর যদি খুব বেশি কোনো আপনার শারীরিক কোনো জটিলতা থেকে থাকে, সেক্ষেত্রে সম্ভব হলে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে বা আপনি যে চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন তার কাছে পরামর্শ নিয়ে তাই আপনারা খেতে পারেন। বিশেষ করে যদি মায়েদের এই বাদামে অ্যালার্জি থাকে বা ডায়াবেটিস থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটা আপনাদের বেশি বুদ্ধিমানের কাজ হবে। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা বা আপনি বাদাম কতটুকু খান, পুরো ভিডিও জুড়ে যদি আপনারা আমাদের কমেন্ট করে সুন্দর করে লিখতে পারেন, সেক্ষেত্রে আমরা রিপ্লাই কমেন্টে আপনাকে আরো সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনারা খেতে পারবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে খাবেন এবং কতটুকু খাওয়া আপনাদের জন্য নিরাপদ হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় পরিমিত পরিমাণে কাঁচা বাদাম খাওয়া কিন্তু মা এবং মায়ের যে গর্ভস্থ শিশু তার জন্য খুবই উপকারী। তবে অবশ্যই সীমিত পরিমাণে এবং পরিমিত পরিমাণে এবং চিকিৎসকের পরামর্শ মেনে তাই আপনারা এটি খাওয়ার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত ভালো জিনিসও কিন্তু ক্ষতির কারণ হতে পারে যদি ভুল নিয়মে আপনারা এই বাদাম বা যে কোনো জিনিস আপনারা যদি ভুল নিয়মে খান, সেক্ষেত্রে আপনার বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আপনি কিংবা আপনার পরিচিত কেউ কি গর্ভাবস্থায় বাদাম খেয়েছেন? অবশ্যই আপনাদের অভিজ্ঞতা কিন্তু আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।